শিরোনামে জানাচ্ছিলাম, ফিলিস্তিনের নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানো বাংলাদেশের গর্জন শুনল বিশ্ব। এমন বাংলাদেশ আগে দেখেনি কেউ।
কয়েক লাখ মানুষের মিছিল, স্লোগান, ক্ষোভ আর বিক্ষোভে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান রূপ নেয় এক টুকরো ফিলিস্তিনে। মার্চ ফর গাজার ঐতিহাসিক ঘোষণাপত্রে তুলে ধরা হয় পাঁচ দফা।
এবার ঢাকার উত্তাল গর্জন শুনল পুরো বিশ্বব্যাপী। ফিলিস্তিনের অস্তিত্ব কেবল নির্দিষ্ট ভূখণ্ডের ভিতরে সীমাবদ্ধ নয়, তাদের অস্তিত্ব রয়েছে পুরো বিশ্বব্যাপী, এটাই তার প্রমাণ।
এই ইসরায়েলের কাফেরের দালালেরা, তোমরা শুনে রাখো, পৃথিবীর মুসলমানরা কখনো ভয় করে না। পৃথিবীর মুসলমান
আমরা আমাদের বুকের শেষ রক্তবিন্দু আমরা আমাদের জীবন দিতে দ্বিতীয়বার ভাববো না।
ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস।
কি সুন্দর ফিলিস্তিনিদের পতাকা, এবং পাশাপাশি আমরা বাংলাদেশের পতাকাও দেখতে পাচ্ছি। ফিলিস্তিন এবং বাংলাদেশের পতাকার সমন্বয়ে, অর্থাৎ বাংলাদেশের জনগণ যে ফিলিস্তিনের পাশে রয়েছে সেই আহ্বান, সেই গণজোয়ার তারা জানান দিচ্ছেন এবং নানা ধরনের প্রতিবাদী গান বাজানো হচ্ছে। এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার আমরা প্রতিকৃতি দেখতে পাচ্ছি। সেখানে তাদেরকে হচ্ছে নানা ধরনের তাদেরকে হচ্ছে জুতা পেটা করা হচ্ছে, এমন দৃশ্য আমরা দেখতে পেয়েছি। ফিলিস্তিনিদের পতাকা দেখতে পাচ্ছেন আমরা, আমরা দেখানোর চেষ্টা করছি ফিলিস্তিনি সেই পতাকা কিভাবে তারা নেড়ে তাদের পক্ষে সমর্থন জানাচ্ছে।
রক্ষা করতে ঐক্য চাই আকসা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মুমিনের, আকসা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মুমিনের, মুসলমানের প্রথম কিবলা পুণ্যভূমি নবীদের। আকসা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মুমিনের, আকসা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মুমিনের। সালাদিনের সৈন্যরা সব প্রস্তুতি নাও একসাথে, আকসাকে আজ মুক্ত করতে জুলুমবাজের হাত থেকে।